আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? সো আজকে আরেকটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হচ্ছে আমাদের একটা রেডমি ফোনের নেটওয়ার্ক প্রবলেম। তো ভিডিওটা দিব, তো ভিডিও দেওয়ার আগে বা প্রবলেমটা সলভ করার আগে কিছু কথা বলবো। সো বর্তমানে আমাদের যে সিচুয়েশন, অতিরিক্ত শীত এবং আমাদের যেহেতু আমাদের কৃষি প্রধান বাংলাদেশ, অনেকেই কাজে কর্মে একটু ব্যস্ত, এই কারণে হয়তো আমাদের কাস্টমার একটু কম, এই মুহূর্তে কাজের চাপ একটু কম। বিশেষ করে জিএসএম ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনারা হতাশ হবেন না, একটু ধৈর্য সহকারে লেগে থাকবেন। এই সময়টাতে আপনারা নিজের লার্নিং এর উপরে ফোকাস করতে পারেন। যেই বিষয়ে আপনার একটু অভিজ্ঞতা কম আছে সেই বিষয়ে একটু ফোকাস করে আপনি বিভিন্ন ট্রেনিং সেশনে অ্যাড হতে পারেন। অনলাইন ট্রেনিং আছে সেগুলো করতে পারেন। পাশাপাশি ইবুক আছে অনলাইনে অনেকগুলা, সেই ইবুক গুলা পড়তে পারেন, বা অফলাইনে অনেক বই আছে যেই বইগুলো আসলে আমাদের পড়া প্রয়োজন, এদিকে ফোকাস করতে পারেন। অথবা আপনারা যেমন যারা আমরা ইসলামিক ধর্ম অনুসরণ করি তারা চাইলে আপনারা কোরআন শরীফ পড়তে পারেন মনোযোগ সহকারে, বিভিন্ন হাদিসের বই পড়তে পারেন। মোট কথা আপনি এই সময়টাতে নিজের জ্ঞানের প্রতি যদি ইনভেস্ট করেন, হতাশ না হয়ে পরবর্তীতে সিজন আসতে আসতে ইনশাল্লাহ আমরা প্রিপারেশন নিব আরো ভালোভাবে নিজের অ্যাক্টিভিটিস গুলা কাজে লাগানোর জন্য। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। আর ভিডিওটি মূলত আমাদের যেই কাস্টমার গুলো আছে, যারা আমাদের কাছে সার্ভিস করে নেয় তাদের জন্য। তো আমরা আজকে রেডমি নোট সরি নোট না রেডমি এইট এর রেডমি এইট এ এইটার আজকে আমরা নেটওয়ার্ক আসে না, এটা আমরা রিপেয়ার করব খুব সহজেই। ভিডিওটা স্পেশালি আমাদের কাস্টমারের জন্য এবং যারা আমাদের জিএসএম ফলোয়ার ভাই আছেন তাদেরকে এই ভিডিওটা দেখে আমি মনে হয় না তেমন কোনো উপকারে আসতে পারবে বা আসবে। তবে শুরুতে যে কথাগুলো বললাম জিএসএম ভাইরা, আপনারা এই প্র্যাকটিস গুলো করলে আপনাদের উপকার আসবে। সো চলেন আমরা ভিডিওটা শুরু করি। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে যে ফোনটা, এই ফোনটা Redmi eight A. So কাস্টমারের বক্তব্য অনুযায়ী এই ফোনটাতে হঠাৎ করে নাকি সিম উঠাইলে আর সিম পায় না। সো আমি আপনাদেরকে দেখাই দিয়েছি, আমি এখানে দুইটা সিম ইনস্টল করব এবং দেখব যে আসলেই কি এখানে সিম আছে কিনা। হ্যাঁ দেখেন আমি সিমটা খুলছি, এখানে দেখেন দুইটা সিম অলরেডি দেওয়া আছে। তো এখানে যখন আমি সিমটা দিচ্ছি তখন আপনারা এই কর্নারে খেয়াল করবে, দেখেন এখানে কিন্তু দেখেন আপনার নেটওয়ার্ক নাই, সিম পাইছে বাট আপনার নেটওয়ার্কটা আসতেছে না। তো এটাই আসলে প্রবলেম। তো এই ধরনের প্রবলেমে যদি আপনারা কেউ পড়ে থাকেন তো সরাসরি আমাদের শপে আসতে পারেন, অথবা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছে ফোন পাঠাইলে আমরা সার্ভিস করে আপনাকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করে দিতে ইনশাআল্লাহ। সো দেখেন আমি সেটিংসে গেছি, সেটিংসে গিয়ে দেখেন এখানে গ্রামীণ ফোন বাংলা লিঙ্ক, এই যে কর্পোরেট যে নেমটা এটা কিন্তু অলরেডি দেওয়া আছে এখানে। তার মানে সিম পাইছে বাট নেটওয়ার্ক আসতেছে না। তো এখানে আমি কল দিলে দেখেন এখানে আমাদের নো সিগন্যাল এই লেখাটা আসে, আমি কোনোভাবেই কল দিতে পারতেছি না। সো এটা সমাধান আমরা করব খুব ইজিতে ইনশাল্লাহ এবং সেফলি। তো অনেক সময় অনেকেই অল্প খরচের কারণে, মানে কিছু ডিসকাউন্টের আশায় ভুলভাল কাজ করে, নতুন টেকনিশিয়ান, বা আমি নতুন টেকনিশিয়ানদের ভুল বলতেছি না, কাজ কম বোঝে বা বোঝার চেষ্টা করে না, এই ধরনের টেকনিশিয়ানের কাছে যখন নিয়ে যান আপনারা, তখন আপনাদের ফোনগুলো ক্ষতিগ্রস্ত হয়, তখন কিন্তু আমরা রিপেয়ার করতে পারি না। আর ভিডিওর স্পিডটা একটু বাড়ানো আছে। আর এই ভিডিওটা মূলত আমাদের যে সমস্ত কাস্টমার ভাই আছেন তাদের জন্য ডেডিকেটলি তৈরি করা। তো এখান থেকে মনে হয় না যে আমাদের যে সমস্ত জিএসএম ভাই আছেন তাদের কিছু লার্নিং আসবে। তারপরেও আপনাদের মন চাইলে আপনারা ওই ভিডিওগুলো দেখতে পারেন। তো আমি এটার যে ডাব্লুটিআর আইসি এখানে দেখতে পাচ্ছেন, এই ডাব্লুটিআর আইসিটা চেঞ্জ করে দিয়েছি। এটা আমি ভিডিওতে দেখাইনি, কেননা আসলে আমাদের কাস্টমার এটা দেখার প্রয়োজন নাই যে আমাদের কি কাজ করা হয়েছে। বাট যারা জিএসএম ভাই আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা এই ডাব্লুটিআর আইসিটা পরিমাপ করার পরে ওখানে যদি proper one point eight volt আর যেই ভোল্টেজগুলো থাকার প্রয়োজন এগুলো যদি থাকে, তাহলে আপনারা ওই ডাব্লুটিআর আইসিটা চেঞ্জ করে দিলেই এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো দেখা যায় এখন এখন আমরা ফোনটা অন করব, অন করে দেখব যে আসলে আমাদের প্রবলেমটা সলভ হয়েছে কিনা। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রবলেম সলভ, এখানে বাংলা লিঙ্ক চলে আসছে, আমি একটা সিম উঠাইছি। আর এখানে দেখেন আমি এখন কল দিব, তো পুরোপুরি সেটিংস করার পরে আপনারা দেখবেন যে আসলে কাজটা হয়েছে কিনা। সো এটা খুব ইজিতে আমরা সার্ভিস করে দিয়েছি, একদম খুব সহজে এবং খুব কয়েক মিনিটের মধ্যে। তো এই ধরনের প্রবলেম আপনাদের পড়লে আমাদের কাস্টমার ভাইরা আসবেন আমাদের কাছে, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সর্বোচ্চ স্পিডে এবং সর্বোচ্চ কোয়ালিটিফুল সার্ভিস দেবো ইনশাল্লাহ। সো স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই অধমের নাম্বার। তো আমি এই নাম্বারে কল দিয়ে দেখাইতেছি যে আসলে আমাদের ফোনে টাকা নেই। বাংলালিংক যে নাম্বারটা দেখেন নাম্বার উঠাইছি, আমি কল দিয়ে দেখাইতেছি। ভিডিওটা স্পিড বাড়ানোর উদ্দেশ্য, আপনারা বড় ভিডিও দেখতে চান না। তো দেখেন বন্ধুরা আমি কল করেছি আমার আরেকটা ডিভাইস থেকে, আলহামদুলিল্লাহ কল আসছে। তো সবাই ভালো থাকবেন। সো বন্ধুরা এটাই ছিল আমাদের মূল বিষয়। তো আমরা যদি কাজ না থাকে আমরা আমাদের যেই লার্নিং আছে সেই লার্নিং এর উপর ফোকাস করব। আর এই ধরনের প্রবলেমে যদি আপনারা পড়ে থাকেন তো সরাসরি আমাদের শোরুমে বা আমাদের শপে আসতে পারেন, অথবা চাইলে আমাদেরকে অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে ফোন রিপেয়ার করে নিতে পারেন। আমাদের ঠিকানায় ফোন পাঠিয়ে দিলে আমরা সার্ভিস করে আবার আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করে দেবো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।